ত্রিপুরা ওয়ার্কিং জার্নালিস্টের অ্যাসোসিয়েশনের অ্যানুয়াল কনফারেন্স অনুষ্ঠিত হয় agartala প্রেস ক্লাবে। উপস্থিত ছিলেন মন্ত্রী সুশান্ত চৌধুরী সহ অন্যান্যরা। বক্তব্য রাখতে গিয়ে মন্ত্রী সুশান্ত চৌধুরী বলেন, সংবাদ সংগ্রহ করার সময় সত্যতা প্রকাশ করা গেলে তার গ্রহণযোগ্যতা বৃদ্ধি পায়। তাই তিনি প্রত্যেক সাংবাদিকদের কাছে আহ্বান রাখেন, সকলে যেন সত্যতা বজায় রেখে সংবাদ সংগ্রহ করে কর্মক্ষেত্রে নিজেদের স্বয়ম্বর করে তোলে। সর্বশেষ সংগঠনের স্থায়ী শ্রীবৃদ্ধি ও কামনা করেন মন্ত্রী সুশান্ত চৌধুরী।
যার সম্পর্কে লেখা হচ্ছে তাকে একটা ফোন করে তার ওপিনিয়নটা নিন না যে অ্যাকচুয়ালি ব্যাপারটা কি, এবং ওই ব্যক্তিটা যেটা বলছে তার সঙ্গে তার কথা সত্যতা কতটুকু, বাকি আরো তিনজন লোকের সঙ্গে কথা বলে আপনি জেনে তারপর লিখুন। এতে করে খবরের যেমন সত্যতা থাকে, তার গ্রহণযোগ্যতা থাকে এবং সেই খবরটা ওজনদার হয়, ভারী হয়। আগামীতে যখন কোনো খবর করবে তখন তার গ্রহণযোগ্যতা বৃদ্ধি পাবে। তা আমার প্রত্যেকের কাছে আহ্বান থাকবে, সেই জিনিসটা মাথায় রেখে আপনারা আগামী দিনে কাজ করবেন। আমাদের এই ওয়ার্কিং জার্নালিস্ট অ্যাসোসিয়েশন যেটা কাজ করে আসছে বিগত বছর ধরে ত্রিপুরা রাজ্যের গণতন্ত্রকে, মানুষকে এবং মানুষের ভাষাকে একটা রূপ দেওয়ার জন্য, সেটা আগামী দিনে আরো বৃদ্ধি পাবে। আপনাদের সংগঠনের আগামী দিনে শ্রীবৃদ্ধি ঘটুক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং বিশেষ করে গ্রামে গঞ্জে যারা খবর আপনারা গ্রহণ করবেন, আমি বিভিন্ন অনুষ্ঠানে আমরা দেখি গিয়ে যে একটা অনুষ্ঠান হচ্ছে, হয়তো ওই সাংবাদিকটা নেই, খোঁজ নিয়ে দেখা গেল যে না, আমাকে তো নিমন্ত্রণ করেনি। Don't wait for the invitation. রাস্তাতে যখন কোনো ঘটনা ঘটে, ঘটনা কি একটা অ্যাক্সিডেন্ট হলে কি কেউ ইনভাইট করে নিয়ে যায় খবর কাভারেজের জন্য? এটা সাংবাদিক, আমি মনে করি আপনার কাজ হচ্ছে যেটা আমি আগে বললাম যে আপডেটেড রাখা। আপনি পরে গেলে আপনি